মানে প্র্যাকটিস করতে হবে এক দুবার হয়েছে, বাকি বিশেষ কিছু অসুবিধা নেই এখানে। তাহলে এই জিনিসগুলো তোমরা এখানে শিখে গেলে। এরপর একটা জিনিস এখানে যে ইউটিউবের কমিউনিটি পোস্টে যে প্রশ্নগুলো করেছিলাম, এই যে তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, ঠিক করে দেখো, বা তোমরা চ্যানেলে গিয়েও তোমরা এখানে দেখতে পারো। তো এখানে প্রশ্নটা যেটা, নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে এখানে আমরা আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাত। তো এই ত্রিকোণমিতিক অনুপাতটি কী জিনিস বা ত্রিকোণমিতিক অনুপাতটা আমাদের জানা এত দরকার কী জন্য, এত জরুরি কী জন্য, সেটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করব। তো দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ প্রথমে শেখানো হয়েছিল যে বাবু এদিকে আসো, দিয়ে এটা কি হচ্ছে, এটা হচ্ছে অ, এটা হচ্ছে আ, এটা হচ্ছে রসই, এটা হচ্ছে দীর্ঘই, তারপর বলতো এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ, এরকম করে দিয়ে তারপরে কয় উকার দিয়ে আকার ওকার, এগুলো কিন্তু আমরা শিখেছিলাম, এগুলো শিখেছিলাম আমরা। আচ্ছা, যখন শিখছিলাম তখন কিন্তু আমরা জানতাম না যে এটা হচ্ছে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বা এটা আমরা কী জন্য শিখছি, সেটা আমরা জানতাম না। শুধু আমরা তখন জানতাম যে ভাই পড়াশোনা মানে হচ্ছে ও আ ক খ রসই দীর্ঘ আকার ওকার, এগুলো আমাদের শিখতে হবে, ঠিক আছে। যখন আমরা উঁচু ক্লাসে চলে এলাম তখন আমরা লক্ষ্য করে একদিন দেখলাম যে ভাই এই জিনিসটা যদি আমি সে সময় ঠিক করে যদি না পড়তাম তাহলে আজ যে এরকম আমি গড়গড় করে রিডিং পড়ছি, সেই রিডিং পড়াটা কিন্তু পড়তে পারতাম না, বুঝতে পারছো? আচ্ছা, এখানে যে স্কুল আছে গ্রামের পাশে, সেখানে কিন্তু যে ছেলেগুলো দেখতে পাওয়া যায় 8, 7, 8-এর ছেলেগুলো ভালো করে রিডিং পর্যন্ত পড়তে পারেনি। কী জন্য পড়তে পারেনি? তারা অ আ ক খ রসই দীর্ঘই আকার ওকারগুলো কিন্তু ভালো করে শেখেনি, ভালো করে চিনতে পারেনি, ওই জন্য কিন্তু পড়তে অসুবিধা হয়। এমনি তো ক্লাসের পর ক্লাস পাস করে যাচ্ছে, সেটা আলাদা বিষয় হয়ে যাচ্ছে। তো কিন্তু সমস্যা এখন এইরকম। তো সেই রকমই আমাদের এখানে এই যে ত্রিকোণমিতিক অনুপাতটা, সেটা আমাদের কিন্তু এখানে অ আ ক খ রসই দীর্ঘইয়ের মতো কাজ করবে, আকার ওকারের মতো কাজ করবে। তো পড়াশোনার জন্য যেমন আমাদের ছোটোবেলাতে অ আ ক খ রসই আকার ওকার শিখেছিলাম, তো সেই জন্য আমাদের ত্রিকোণমিতি এখানে শেখানোর জন্য বা ভালো করে শেখার জন্য, বোঝার জন্য আমাদের ত্রিকোণমিতিক অনুপাতটা এখানে ভালো করে শিখতে হবে। মানে ত্রিকোণমিতিক অনুপাতটা আমাদের এখানে অ আ ক খ আকার আকার রসই দীর্ঘের মতো কাজ করবে। তাহলে বোঝাতে তোমাদের পারলাম এখানে যে এখানে আমাদের এটা এই যে অনুপাতটা আছে ত্রিকোণমিতিক অনুপাতটা, এটা পড়া আমাদের এত জরুরি কী জন্য, বুঝতে পারলে? তাহলে শুরু করার আগে একটা জ্ঞানের বিষয় বলে দিচ্ছি, যে জ্ঞানের বিষয়টা আমাদের কিন্তু কাজে লাগে না, কিন্তু ক্লাসটা যখন আমরা আলোচনা করি তখন কিন্তু বলে ফেলি আমরা বা আলোচনা হয় আমাদের এটা। সেটা হচ্ছে কি যে ত্রিকোণমিতি মানে কি। এই যে ত্রিকোণমিতি আমরা পড়ছি, সেই ত্রিকোণমিতির মানে কি, ত্রিকোণমিতি এটার মানে কি। আর একটা কি প্রশ্ন আছে যে জনককে, জনককে, এই দুটো প্রশ্ন আছে। তো এখানে ত্রি মানে হচ্ছে থ্রি, কোণ মানে হচ্ছে কোণ, আর মিতি মানে হচ্ছে পরিমাপ।
মিতি মানে হচ্ছে পরিময়াকার পরিমাপ। তাহলে ত্রিভুজের তিনটি কোণের যে পরিমাপ সেটা নিয়ে কিন্তু আমাদের ত্রিকোণমিতি তৈরি হয়। মানে ত্রিকোণমিতি হচ্ছে মানে তিনটি কোণের পরিমাপ। ত্রিকোণমিতির জনককে, ত্রিকোণমিতির জনক হচ্ছে একজন গ্রিক জ্যোতির্বিদ, তার নাম ছিল কি? হিপারকাস। তিনি ছিলেন একজন জ্যোতির্বিদ, মানে জ্যোতির্বিজ্ঞানে যিনি পণ্ডিত তাকে বলা হয় জ্যোতির্বিদ। তো একজন গ্রিক জ্যোতির্বিদ ছিলেন হিপারকাস। হিপারকাস। তো এনাকে কি বলা হয়? ত্রিকোণমিতির জনক বলা হয় বা ফাদার অফ ত্রিকোণমিতি বলা হয়। বুঝতে পারলে? এরপর আমরা আসল বিষয়ে আসি, যে জিনিসটা আমাদের কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। তো দেখো, দশম শ্রেণীতে তোমাদের এই যে ত্রিকোণমিতি ক্লাসটা সেটা হচ্ছে নতুন ক্লাস হচ্ছে, কারণ নিচু শ্রেণীতে তোমরা এর আগে পাওনি, তার মানে এটা কি হচ্ছে? নতুন জিনিস হচ্ছে। যেমন তোমরা এর আগে শিখেছিলাম, তোমরা জানো যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি এগুলো তোমরা জানো, কিন্তু ত্রিকোণমিতি তোমরা জানো না। মানে এটা হচ্ছে কি একটা নতুন জিনিস। তো কোনো নতুন জিনিসকে যদি জানতে হয় তাহলে একটা জানা জিনিস, যে জিনিসটা আমরা আগে জানি সেই জিনিসটার মধ্য দিয়ে কিন্তু আমাদের নতুন জিনিসটা শিখতে হয়। মানে এমন একটা জিনিস ধরে আমাদের জিনিসটা শিখতে হবে যে জিনিসটা আমরা আগে জানি আর সেই জিনিসটাই আমরা এই নতুন জিনিসে আমরা দেখতে পাবো, তাহলে কিন্তু শিখতে আমাদের খুব মজা এসে যাবে। তো দেখো, এখানে একটা মাত্র জিনিস আছে, সেটা হচ্ছে কি আমাদের সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজকে নিয়েই আমাদের আছে কি পিথাগোরাসের উপপাদ্য, সেটা তোমরা জানো। তো সেই জিনিসটা একটু মনে করে দিচ্ছি, তারপর আমরা ত্রিকোণমিতিতে ঢুকবো। তো দেখো, সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ সেটাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ বলা হয়। যে ত্রিভুজের একটা কোণ বা যেসব ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তার মানে এই কোণটা সমকোণ, এটা সেই জন্য কি বলা হয়? এটা সমকোণী ত্রিভুজ বলা হয়, সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এইগুলো কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট হবে। এই যে কোণগুলো আছে সেগুলো 90 ডিগ্রি থেকে ছোট হবে, কারণ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হয় সেটা আমাদের কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে এটা যদি একাই 90 ডিগ্রি হচ্ছে তাহলে কি বাকি দুটো মিলে আমার বাকি 90 ডিগ্রি হবে, তার মানে 90 ডিগ্রি থেকে এগুলো কিন্তু আমাদের ছোট হবে। ঠিক আছে, তো এগুলো আমাদের সূক্ষ্মকোণ হবে। তো এগুলো কি বলা হয়? আমাদের ছোটগুলোকে সূক্ষ্মকোণ বলা হয়, সূক্ষ্মকোণ বলা হয়। ঠিক আছে, তাহলে এখানে আর এই যে বাহুগুলো আছে, এই যে বাহুগুলোর কিন্তু আলাদা আলাদা নাম ছিল, সেটা আমরা জেনেছিলাম। সেটা কি ছিল? এই যে বড় বাহুটা, সেটাকে আমরা কি বলতাম? অতিভুজ বলতাম। এটা হচ্ছে আমাদের বড়, সেই জন্য অতিভুজ। তাহলে এটা হয়ে গেল অতিভুজ। এটা যেহেতু ভূমির দিকে আছে, নিচের দিকে আছে, মাটির দিকে, সেই জন্য এটা কি বলতাম? ভূমি বলতাম। আর যেটা দাঁড়িয়ে আছে সেটা কি বলতাম? লম্ব বলতাম। তাহলে এগুলো অতিভুজ হয়ে গেলো, এটা লম্ব হয়ে গেলো, ভূমি হয়ে গেলো। এটা সমকোণী ত্রিভুজের মধ্যে যেটা আমরা জানতাম সেটা মনে হয়ে গেল। এরপর একটা উপপাদ্য ছিল পিথাগোরাস উপপাদ্য, আর সেটা ধরে একটা সূত্র আমাদের ছিল। তো উপপাদ্যটা আমার এখন বলার দরকার নেই, সূত্রটা তোমরা জানো, সেটা তোমরা এখন লিখে দিচ্ছি সূত্র। সেটা কি ছিল এখানে? অতিভুজ স্কোয়ার স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এইটা। তো এটা হচ্ছে পিথাগোরাসের যে উপপাদ্য, সেখান থেকে এই সূত্রটা আমরা পাই। তো এটা যদি একটু ঠিক করে লক্ষ্য করি তাহলে এখানে কি দেওয়া আছে ভাই? এখানে দেওয়া আছে যে ত্রিভুজের এই যে সমকোণী ত্রিভুজটা আছে, সেই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর সাথে মানে বাহুর সাথে বাহুর কীরকম সম্পর্ক, সেটা কিন্তু আমরা এই সূত্র থেকে আমরা জানতে পাই। তাহলে এখানে কি জানতে পারছি আমরা? বাহুর সাথে বাহুর সম্পর্ক, এটা আমরা এখানে জানতে পারছি। তো সেই রকম একই রকমভাবে আমরা ত্রিকোণমিতিতে দেখতে পাবো সমকোণী ত্রিভুজ, তো সেটা একটু আলাদা হবে। আর এখানে বাহুর সাথে বাহুর সম্পর্ক না, তখন আমরা সেখানে দেখতে পাবো আমরা কি ত্রিভুজের বাহুগুলোর সাথে কোণের কীরকম সম্পর্ক, সেই জিনিসটা আমরা দেখতে পাবো। তাহলে সেখানেও আমাদের কি থাকবে? ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, সেখানেও আমাদের কি থাকবে? সমকোণী ত্রিভুজ থাকবে, সেখানেও আমাদের সমকোণী ত্রিভুজ থাকবে এ বি সি। কিন্তু এই সমকোণী ত্রিভুজটা আর এই সমকোণী ত্রিভুজটার মধ্যে একটুকু মানে অদলা বদলি হয়। কীরকম অদলা বদলি হয়? যেমন এখানে যে অতিভুজ আছে, সেই অতিভুজটা এখানে অতিভুজ সবসময় থাকবে, কারণ বড় থাকার জন্য অতিভুজ সবসময় থাকবে। এটা এই যে ভূমি আছে, ভূমির দিকে আছে সেই জন্যই যে এটা ভূমি হবে এমন কোনো মানে নয়। আর এই যে লম্ব দাঁড়িয়ে আছে সেই দিকটাকে আমরা লম্ব বলবো, এটার কোনো মানে নয়। আমরা সব থেকে প্রথমে দেখব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিকোণমিতির ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ কোনটা, এটা তো আমরা বুঝতে পারছি 90 ডিগ্রি, কিন্তু কোন সূক্ষ্মকোণের সাপেক্ষে এটা লম্ব এটা ভূমি সেটা কিন্তু আমাদের দেখতে হবে। আমরা যদি এটাকে সূক্ষ্মকোণ ধরি, সূক্ষ্মকোণ এই যে বললাম সূক্ষ্মকোণ এখানে আসবে, তো এটা যদি সূক্ষ্মকোণ ধরি থিটা, তাহলে থিটা মানে দেখো, থিটা মানে হচ্ছে এটা কোণের পরিমাপ, সেটা তোমরা জানো। আর এখানে কিন্তু থিটা সবসময় তোমরা শুনতে পাবে। থিটাকে এরকম করে লেখা হয়, গোল করে মাঝে কি থাকবে একটা কাটা থাকবে এরকম করে থিটা। তো এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এর সাপেক্ষে যেটা এই কোণটার বিপরীত যে বাহুটা সেটা কি বলবো আমরা? থিটা সূক্ষ্মকোণের সাপেক্ষে বিপরীত যে বাহুটা সেটাকে আমরা কি বলি? লম্ব বলি। আর যেটা এর সাথে থাকে সেটাকে আমরা কি বলি? ভূমি বলি। আচ্ছা, যখন যদি এটা থিটাটা যদি বদলে দিই মানে কীরকম, এরকম করে সমকোণী ত্রিভুজটা তো আছে এরকম করে আছে, এবার এটা এখানে থিটাটা ছিল, যদি থিটাটা আমাদের এখানে চলে আসে, এইখানে চলে আসে, এটা আমাদের কি ছিল? এ ছিল, এটা বি ছিল, এটা আমাদের সি ছিল, তাহলে থিটা কোণের সাপেক্ষে আমাদের এটা কিন্তু লম্ব হয়ে যাবে, কারণ থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, তার মানে এটা লম্ব, আর এটা সাথে আছে, ওই জন্য এটা কি হবে? এটা ভূমি হবে। আর বড়টা সবসময় কি হবে? আমাদের অতিভুজ হবে, অতিভুজ।
অতিভুজ হবে। তাহলে এই জিনিসটা হবে, মানে থিটা কোণটার সাপেক্ষে কোনটা লম্ব কোনটা ভূমি সেটা কিন্তু নির্ভর করবে। যখনই তোমাদের বলবে যে ভাই এই যে সমকোণী ত্রিভুজটা আছে, এই সমকোণী ত্রিভুজটার কোনটা আমাদের লম্ব কোনটা ভূমি, তখন তোমরা সব থেকে আগে জিজ্ঞাসা করবে যে ভাই এটার সূক্ষ্মকোণ কোনটা, কোন সূক্ষ্মকোণের সাপেক্ষে তুমি জিজ্ঞাসা করছো। যদি বলা হয় যে এই থিটা কোণটা, তাহলে এটাকে বলবো লম্ব আর এটাকে ভূমি। যদি বলা হয় না এইটা থিটা কোণ, তখন বলবো যে এটা লম্ব আর এটা ভূমি। তাহলে এরকম করে বিষয়টা আমাদের হয়। আর এখানে কি বললাম, যেমন এখানে বাহুগুলোর সাথে বাহুর সম্পর্ক ছিল, এখানে কি থাকবে, বাহুগুলোর সাথে কোণের সম্পর্ক থাকবে। ত্রিকোণমিতিতে কি থাকবে, বাহুগুলির সাথে কোণের সম্পর্ক এটা থাকবে। তো এটা এখন তোমরা বুঝতে পারছো না কীরকম করে কোণের সম্পর্ক। এরপর কিন্তু যখন আমরা অনুপাতটা শিখবো তখন তোমরা বুঝতে পারবে। তাহলে পরে আমরা অনুপাতটা শুরু করব। তো অনুপাতটা যখন আমরা শিখবো তখন ভালো করে সমকোণী ত্রিভুজটা বানাই। তাহলে এরকম করে টানলাম, দিয়ে দিয়ে কি দিয়ে এটা হয়ে গেল আমাদের কি সমকোণী ত্রিভুজ। এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের সি, আর এটা হচ্ছে কত আমাদের 90 ডিগ্রি। ঠিক আছে, 90 ডিগ্রি। তাহলে এখানে আমি কি বলবো যে ত্রিভুজ এ বি সি এর কোনটা, কোণ এ বি সি সমান কত 90 ডিগ্রি। আর কি বলবো যে সূক্ষ্মকোণ কোনটা, এটাকে সূক্ষ্মকোণ ধরছি, এটাকে থিটা। তাহলে এটা যদি থিটা ধরা হয় তাহলে এটা কি হয়ে যাবে আমাদের লম্ব হয়ে যাবে, এটা কি হয়ে যাবে আমাদের ভূমি হয়ে যাবে, এটা কি হয়ে যাবে অতিভুজ হয়ে যাবে, অতিভুজ হয়ে যাবে। তাহলে এখানে বলবো যে কোণ এ সি বি সূক্ষ্মকোণের সাপেক্ষে এ সি বি এর সাইন সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ এ সি বি এর কোসাইন সমান ভূমি বাই অতিভুজ।
অতিভুজ কোণ ACB এর ট্যানজেন্ট সমান কত হবে? লম্ব বাই ভূমি, এইটা হবে। তার মানে এখানে লিখে দিচ্ছি লম্ব বলতে এখানে কি A by B, A B by হচ্ছে অতিভুজ হচ্ছে এসি, এখানে লিখে দিচ্ছি কত হচ্ছে, এটা হচ্ছে ভূমিটা হচ্ছে বিসি বাই হচ্ছে আমাদের কত এসি, এটা লিখে দিচ্ছি কত লম্ব মানে হচ্ছে এবি, এটা হচ্ছে কত ভূমি বিসি। তাহলে এই জিনিসগুলো হয়ে গেল। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে থিটা কোণটার সাপেক্ষে, মানে কোণটাকে নিয়ে থিটা কোণের সাপেক্ষে লম্ব বাই ভূমির যে লম্ব বাই অতিভুজের যে অনুপাত সেটা হচ্ছে আমাদের সাইনের মান, মানে সেটাকে আমরা সংক্ষেপে কি বলি, সেটাকে আমরা সংক্ষেপে বলি সাইন থিটা। সাইন থিটা মানে সেটা হচ্ছে কি আমাদের লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তারপরে কোসাইনের মান, এই থিটার সাপেক্ষে কোসাইনের যে মান সেটা হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ। তাহলে এটা কোসাইনটাকে আমরা লিখি cos theta, cos theta, cos theta সেটা হচ্ছে আমাদের কি ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তারপরে যেটা আমাদের টেনজেন্টের মান আছে এটাকে বলি আমরা কি টেন থিটা বলি। এটাগুলো কিন্তু সংক্ষেপে, পুরো যে জিনিসটা সেটা হচ্ছে এখানে সাইন, এটা কোসাইন, এটা টেনজেন্ট, এটা সাইন থিটা বলা হয়, এটা কস থিটা বলা হয়, টেন থিটা বলা হয়, সেটা হচ্ছে কি লম্ব বাই ভূমি, এইটা এরকম করে বলা হয়। তাহলে এইগুলোকে এখানে কি বলা হয় আমাদের ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়, বুঝতে পারছো? তাহলে এখানেও তোমাদের বিষয় হয় যে মনে কি করে আমরা রাখবো যে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। অনেকে এখানে অনেক রকম জিনিস নানা কাণ্ড কারখানা বলে কিন্তু মনে রাখে, সেখানে কিন্তু অত কাণ্ড কারখানার দরকার নেই, মাত্র তিনটা তো জিনিসই আছে। তো তিনটা জিনিস কিন্তু এখানে তোমরা মনে রাখতে পারবে না। দেখো প্রথম আমরা কি বলি, যখন আমরা সমকোণী ত্রিভুজ বানাই তখন আমরা প্রথমে আগে দেখি যে লম্ব, তারপরে ভূমি, তারপরে অতিভুজ। তো প্রথমে লম্ব যখন আমরা পড়ি তখন আমরা কি এরকম এটা কেমন করে পড়ি, প্রথমে sine theta cos theta tan theta এরকম করে পড়ি। তাহলে দেখো প্রথমে যখন আমরা লম্ব পড়বো তাহলে প্রথমে কি হবে, লম্ব হবে, আর লম্বর সঙ্গে সবসময় বড় জিনিসটা থাকবে, লম্ব বাই অতিভুজ, তারপরে কি আছে লম্বর পরে ভূমি, তাহলে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। তাহলে দুটো জিনিস তো হয়ে গেল আমাদের। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ প্রথম যখন পড়ি তখন আমরা লম্বকেই মনে করি, তারপরে ভূমিটাকে মনে করি, তারপরে অতিভুজটা মনে করি। তো সেরকম একই রকমভাবে এখানে sine theta cos theta tan theta আমরা মনে করি। তাহলে সাইন থিটার জন্য প্রথমে আমরা কি বলবো, প্রথমে কি মনে করি লম্ব, তাহলে লম্ব হয়ে গেল, আর তার সঙ্গে থাকবে বড় ভাই বলতে অতিভুজ, অতিভুজ সব থেকে বড়, তার সঙ্গে কি থাকবে ভূমি, ভূমির সঙ্গে থাকবে বড় ভাই, সেটা কি অতিভুজ। আর এই দুটো যখন হয়ে যাবে তখন টেন থিটা মানে কি লম্ব বাই ভূমি, যেটা ছেড়ে গেল এই দুটো।
প্রথমে হলো এটার সঙ্গে এই বড়টা, তারপরে এই ছোটটার সঙ্গে এই বড়টা, তারপরে কি হয়ে গেলো এই দুটো হয়ে গেলো এটা এরকম। তো এই তিনটা জিনিস কিন্তু মনে রাখলে কিন্তু বাকিগুলো আমাদের মনে থাকবে। বাকিগুলো বলতে কি এদের উল্টো জিনিসটা, এখানে কি আছে লম্ব বাই ভূমি, ওটা হবে আমাদের কি অতিভুজ বাই লম্ব, ঠিক আছে। তো এটাকে বলা হয় আমাদের কি কোসেক থিটা, কোসেকেন্ট বলা হয় পুরোটা, কিন্তু এটা হচ্ছে কি সংক্ষেপে কোসেক থিটা বলা হয়। তাহলে কি সাইন থিটা উল্টা হচ্ছে কোসেক থিটা, এটা হচ্ছে লম্ব বাই ভূমি, এটা হচ্ছে কি অতিভুজ বাই লম্ব, লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব। এটার উল্টা কি এখানে আশেপাশে তোমাদের লিখে দিলে কিন্তু জিনিসটা সুবিধা হবে। তাহলে এখানে আশেপাশে কি আমি লিখে দিচ্ছি তোমাদের যে সাইন থিটা সমান হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, মানে প্র্যাকটিস করতে হবে এক দুবার হয়েছে, বাকি বেশি কিছু অসুবিধা নেই এখানে। তাহলে এই জিনিসগুলো তোমরা এখানে শিখে গেলে। এরপর একটা জিনিস এখানে যে ইউটিউবের কমিউনিটি পোস্টে যে প্রশ্নগুলো করেছিলাম, এই যে তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, ঠিক করে দেখো, বা তোমরা চ্যানেলে গিয়েও তোমরা এখানে দেখতে পারো। তো এখানে প্রশ্নটা যেটা লম্ব, তাহলে দেখো এই জিনিসটা আমি এখন লিখে দিলাম পুরোটা। দিয়ে কি হচ্ছে আমরা এই তিনটা জিনিস শিখলাম। প্রথমে যে সাইন থিটা মানে হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তারপরে কোস থিটা মানে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, আর টেন থিটা মানে হচ্ছে কি লম্ব বাই ভূমি। তো এই জিনিসটা তোমাদের তিনটা জিনিস তো মনে তো তোমাদের রাখতেই হবে। কি করে মনে রাখতে হবে সেটা তোমাদের বলে দিলাম একটু আগে, একবার দুবার প্র্যাকটিস করলে কিন্তু মনে হয়ে যাবে। তার জন্য বাড়তি তোমাদের আর কিছু মনে করতে হবে সেটা কিন্তু বড় ব্যাপার নয়। তাহলে sine theta, cos theta, tan theta, লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি, এই জিনিসটা হয়ে গেল। এরপর দেখো এগুলো মনে করা সহজ। এই যে সাইন থিটা আছে, সাইন থিটা উল্টা হচ্ছে কি আমাদের কোসেক থিটা, তাহলে এটা কি নিচে উপরে ছিল এটা বদলে যাবে। এখানে লম্ব বাই অতিভুজ ছিল, এখানে কি হয়ে যাবে অতিভুজ বাই লম্ব। কোস থিটা উল্টা হচ্ছে সেক থিটা, আর টেন থিটা উল্টা হচ্ছে আমাদের কট থিটা। তো এখানে যদি কি আছে কোস থিটা সমান কি আছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা হয়ে যাবে অতিভুজ বাই ভূমি। টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, কট থিটা হয়ে যাবে কি ভূমি বাই লম্ব। এটা মনে করা সহজ। এই দিকটা মনে রাখবে, এই দিকটা তোমাদের আপনি মনে হবে। ছিল যে ভাই এই যে অনুপাতটা যে আছে, অনুপাতটা যেটা আছে সেটা কার উপর নির্ভর করে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলোর উপর নির্ভর করে না সূক্ষ্মকোণের থিটাটার উপরে নির্ভর করে, এটা প্রশ্ন ছিল। তো সেখানে তার উত্তরটা হতো এখানে কি এই যে থিটা কোণটা সেটার উপরে নির্ভর করে। এই যে বাহুটা কত বড় হবে সেই অনুসারে কিন্তু এই অনুপাতটা নির্ভর করবে না। অনুপাত মানে কি হচ্ছে এখানে সাইন থিটা, সাইন থিটা মানে কি হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি সেটা এই লম্ব বাই অতিভুজ, অতিভুজ অতিভুজ, সেটা যদি এটা যদি বাড়িয়ে দিই, ধরে নাও একটু মুছে দিচ্ছি এখানে, ধরে নাও এই যে আছে, এখানে ছোট একটা বানিয়ে দিচ্ছি, আর এটাকে বাড়িয়ে একটু এইভাবে একটু বানিয়ে দিচ্ছি। তাহলে কোণটা তো আমাদের ওটাই থাকবে, যখন অনুপাতটা আমরা লিখব তখন তো আমরা ওটাই লিখব যে এটা হচ্ছে আমাদের কি পুরোটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে কি অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের লম্ব, লম্ব, এটা হবে লম্ব, এটা হবে লম্ব, লম্ব। তাহলে সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ। তো লম্বটা কত বড় আছে সেটার উপর কিন্তু নির্ভর করছে না, অনুপাতটা কার উপরে নির্ভর করছে? সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে অনুপাতটা এই যে থিটাটা এখানে লিখছি সেই থিটাটা কত ডিগ্রি হবে তার উপরে কিন্তু এই যে অনুপাতটা সেটা কিন্তু আমাদের নির্ভর করবে। তাহলে এর উত্তরটা তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। এরপর এখানে যে এই সাইন থিটা আছে, সাইন থিটা, এই থিটাটা কিন্তু এর সঙ্গে গুণফল আকারে নয়, এমন নয় যে সাইন ইন্টু থিটা তবে গিয়ে আমাদের হয়েছে সাইন থিটা, এটা কিন্তু পুরোপুরি ভুল, এটা কিন্তু হবে না। সাইন থিটা মানে সাইন থিটা, এটা পুরো একটা গোটা জিনিস, বুঝতে পারলে? যে এই বাহুগুলোর অনুপাতে নিয়ে কোণের অনুপাত, বাহুগুলোর অনুপাতকে নিয়ে কোণের যে সম্পর্ক সেটা একটা জিনিস হয়ে গেছে, ঠিক আছে? এমন নয় যে সাইন ইন্টু থিটা মানে সাইন থিটা, এটা কিন্তু গুণ আকারে কিন্তু আমাদের নেই। যেমন আমাদের যে এই যে অনুপাতগুলো আছে, যেমন কস থিটা, কস থিটা এটা একটা গোটা জিনিস হচ্ছে, এটা কিন্তু আলাদা আলাদা জিনিস নয়। যদি যেমন আমরা কোনো সংখ্যাকে যেমন আমরা ইয়ে করি, কি বলে ভাগ করি কিংবা যোগ করি কিংবা গুণ করি, যেমন আমরা কোনো একটা সংখ্যা 4 মাইনাস 3 যদি করি, তাহলে 4 মাইনাস 3 মানে কি একটা সংখ্যা, তো সেরকম একটা সংখ্যার মতো এগুলো কিন্তু আমাদের মানতে হবে। যেমন এখানে এর মাইনাস করলে আমরা লিখবো sine theta minus cos theta, cos theta. যদি আমাদের বিয়োগ যোগ করতে হয় তাহলে sine theta plus cos theta এরকম করে লিখবো। এমন নয় যে থিটা আলাদা যোগ হবে, কস আলাদা যোগ হবে, সাইন আলাদা যোগ হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। মানে সাইন থিটা পুরো একটা গোটা জিনিস, কস থিটা একটা পুরো একটা গোটা জিনিস, পুরো অনুপাতটা, টেন থিটা একটা গোটা জিনিস, কোসেক থিটা একটা গোটা জিনিস, সেক থিটা একটা গোটা জিনিস, কট থিটা একটা গোটা জিনিস। আচ্ছা, এই যে জিনিসগুলো সেটা তো এখানে থেকে পুরো ক্লিয়ার হয়ে গেল যে সাইন থিটার উল্টা হচ্ছে আমাদের কোসেক থিটা। মানে এইটা আমরা এখনো লিখতে পারি, এইটা আমরা এখনো লিখতে পারি, কোনটা লিখতে পারি ভাই ভালো করে দেখো কোনটা আমরা লিখতে পারি। আমি বলছি যে সাইন থিটা উল্টা হচ্ছে কোসেক থিটা, মানে আমি লিখতে পারি যে sine theta is equal to 1 by cosec theta, cosec theta. এই যে কস থিটা আছে, কস থিটা, কস থিটা, সেটা আমি লিখতে পারি কত 1 by sec theta, sec theta. আমরা দেখে বুঝতে পারছি এখানে কি সাইন থিটা লম্ব বাই অতিভুজ, এটা উল্টে গেল, মানে কি সাইন থিটা উল্টা হচ্ছে কোসেক থিটা, সেটা হলো অতিভুজ বাই লম্ব। তাহলে এরকম কিন্তু এই জিনিসগুলো তোমার এইটা মনে থাকলেই কিন্তু এগুলো মনে হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসগুলো হয়ে গেল।
আরেকটা জিনিস এখানে কি হয় যে এর একটা ইয়ে থাকে, যেমন এখানে কি আছে টেন থিটা, টেন থিটার কেসটা একটু দেখো যে সাইন থিটা বাই যদি কস থিটা করি তো is equal to এটা আমাদের টেন থিটা হয়ে যায় ওটা অটোমেটিক্যালি। তো এটা কি করে হয় একটু তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে এই যে সাইন থিটা আছে, সাইন থিটা সেটা সমান আমরা কি জানি, বা এখানে আবার লিখে দিচ্ছি একবার যে কস থিটা, তাহলে সাইন থিটা সমান আমরা কি জানি, সাইন থিটা সমান আমরা জানি যে লম্ব তারপরে কি হয় অতিভুজ হয়, এখানে অতি লিখে ছেড়ে দিচ্ছি, এটা কি হয় কস থিটা সমান কি হয় ভূমি হয়, এটা কি হয় অতিভুজ হয়, অতি লিখে ছেড়ে দিচ্ছি। তাহলে এটা কি এই অতি আর নিচে এইগুলা কিন্তু কাটা যায়, এটা কি প্রথম গণিত চতুর্থ আর দ্বিতীয় গণিত তৃতীয় করলে তোমাদের কি হচ্ছে লম্ব গণিত অতি অতি আর এখানে দ্বিতীয় গণিত তৃতীয় বলতে অতি আর ভূমি, তাহলে অতি অতি কাটা যাবে দিয়ে লম্ব বাই ভূমি আসবে, তাহলে লম্ব বাই ভূমি মানে কি হচ্ছে টেন থিটা হচ্ছে, টেন থিটা হচ্ছে, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, অতিভুজ অতিভুজ কেটে যাবে, বাঁচবে এখানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি আমাদের এখানে বেঁচে থাকবে। তো লম্ব বাই ভূমি মানে কি হচ্ছে, লম্ব বাই ভূমি মানে এখানে কি টেন থিটা হচ্ছে, তার মানে এখানে আমরা ডাইরেক্ট লিখতে পারি যে sine theta by cos theta is equal to কত হয় আমাদের টেন থিটা হয়। তো এই জিনিসটা হয়, তাহলে কট থিটা কি হবে তার উল্টো হবে কট থিটা, টেন থিটা উল্টা হচ্ছে কট থিটা, যেমন এখানে কস থিটা উল্টা হচ্ছে ওয়ান বাই কসেক থিটা, সেরকম টেন থিটা এর উল্টা হচ্ছে ওয়ান বাই কট থিটা, সেটা তোমরা এখান থেকে বুঝতে পারছো টেন থিটা উল্টা হচ্ছে কট থিটা। সেজন্য এটাকে সাজিয়ে বিশেষ করে তোমাদের এর জন্য এখানে লিখিয়ে দিলাম যে এটা মনে করার সাথে সাথে তার উল্টোটাও কিন্তু মনে করতে পারো। তাহলে কট থিটা মানে কি হবে, এটা যেমন কি হচ্ছে টেন থিটা মানে sine theta by cos theta, এটা হবে কি cos theta by sine theta, sine theta. তাহলে এই জিনিসগুলো তোমরা মনে রাখবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই জিনিসটা বলে কিন্তু ক্লাসটা শেষ করে দেবো, এই জিনিসটা একটু দেখে নাও। অনেক সময় এখানে আমাদের বলে এই যে সাইন থিটা আছে, যে কোনো একটা আমাদের বলে দেবে, হয়তো আমাদের বলে দিল সাইন থিটা বলে দিল, কস থিটা বলে দিল, টেন থিটা বলে দিল, তারপরে cosec theta, sec theta, cot theta এসব বলে দিল। দিয়ে আমাদের বলে দিল, প্রথমে ধরে নিচ্ছি আমি সাইনের এর মানটা ধরে নিচ্ছি, কি যেহেতু কমিউনিটি পোস্টে এটা ছেড়েছিলাম সেই জন্য। তোমাদের বলবে যে এই যে সাইন থিটার মানটা সেটা কি সব সময় ওয়ানের থেকে বড় হবে হবে, এটা লিখে দেবে। তারপর বলবে বলো এটা কি সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা, এরকম করে প্রশ্নটা যা হোক কিছু একটা ছিল। তো তোমরা কি করে বুঝবে যে এটা ওয়ানের থেকে বড় হবে না ছোট হবে? তো সেটা বোঝার জন্য এর অনুপাতটাতে আসবে। তো অনুপাতটা কি আছে এখানে আমাদের লম্ব বাই অতিভুজ আছে, ছবিটাও তোমাদের এখানে বানিয়ে দিচ্ছি আবার।
এটা লম্ব ধরে নিচ্ছি, এটা থিটা ধরছি, তাহলে এটা হয়ে গেল ভূমি, এটা হয়ে গেল অতিভুজ। কি বলছে যে সাইন থিটার মানটা সবসময় কি বড় হবে একের থেকে, এটা বলছে এখানে সবসময় এক এর থেকে বড় হবে, এই কথাটা। তাহলে একের থেকে বড় হবে না ছোট হবে সেই জিনিসটা আমাদের দেখতে হবে। তো একটা জিনিস দেখো, এই যে সাইন থিটা আছে সেটা একের থেকে বড় কখন হবে, যদি এটা উপরে 2 থাকে আর নিচে 1 থাকে তাহলে বলবো এটা একের সমান হয়ে গেল। মানে উপরে আমাদের কি থাকতে হবে, সবসময় বড় থাকতে হবে, তাহলে কিন্তু এটা একের থেকে বড় হবে। যদি আমি উপরে 3 রেখে দিই আর নিচে যদি আমি কম রাখি, 2 রাখি, কিংবা ধরে নিচ্ছি আমি 1 রাখি, তাহলে তো মানে উপরে বড় হতে হবে, তাহলে কিন্তু সেটা একের থেকে বড় হবে। যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু এটা সবসময় কি হবে, একের থেকে ছোট হবে। তাহলে এখন ভালো করে লক্ষ্য করো যে ভাই লম্বটা তোমরা অতিভুজের থেকে বড় না ছোট, তাহলে বলবে কি অতিভুজটা তো বড়, সবসময় অতিভুজটা বড় হবে, এমন নয় যে লম্বটা বড় হয়ে গেল অতিভুজটা ছোট হয়ে গেল, তাহলে লম্বটা সবসময় ছোট থাকবে। আর এখানে কি অনুপাতটা কি আমাদের লম্বটা সবসময় ছোট হবে, ছোট হবে, আর নিচে সবসময় কি হবে, বড় হবে। তাহলে যদি এটা যদি কন্ডিশন হয় তাহলে কি সাইন থিটার মানটা সবসময় কি হবে, একের থেকে কি হবে, sine theta less than 1 হবে, মানে সাইন থিটার মানটা সবসময় কি হবে, একের থেকে ছোট হবে। এরকম তোমরা প্রত্যেকটা অনুপাতকে তোমরা দেখে নিতে পারো। তোমরা এখানে বলবে যে কোসেক থিটার মানটা 1-এর থেকে বড় হতে পারে, কারণ অতিভুজটা এখানে উপরে আছে, লম্বটা ছোট আছে, তাহলে কি কোসেক থিটার মানটা একের থেকে বড় হতে পারে, হয়েছে। তাহলে এই অনুপাতগুলো তোমরা দেখে বুঝতে পারবে যে বড় ছোট হতে পারে কি না পারে, কোনটা হতে পারে কোনটা না পারে। আর একটা জিনিস আছে টেন থিটা, তো টেন থিটা দেখো লম্ব আর ভূমি এক্ষেত্রে কিন্তু ছোট বড় হতে পারে, এমন নয় যে সর্বদা ছোট হবে কিংবা সর্বদা বড় হবে। দেখো লম্বাটা যদি ভূমিটা যদি এত বড় হয় আর লম্বাটা যদি ছোট হয় তাহলে এখানে কি হয়ে গেল, একের থেকে ছোট হয়ে গেল। আবার লম্বাটা যদি বড় হয়ে যায়, এমন তো কোনো ইয়ে নেই যে লম্বাটা বড় হলে তো অতি ভূমিটা তার কম হয়ে যাবে, এমন তো কোনো কথা নেই। তাহলে এই ভূমিগুলো লম্বগুলো কোনো ঠিক নেই যে এটা লম্বাটা ভূমিটা বড় হতে পারে, আবার লম্বাটা বড় হতে পারে ভূমির থেকে। অতিভুজটা কিন্তু ঠিক আছে, অতিভুজটা কিন্তু সবসময় সবার থেকে বড় হবে। ওই জন্য অতিভুজ যতগুলো আমাদের উপরে আছে, এই যেমন সাইন থিটা আছে, ভূমিটা আছে এখানে, এটা আছে, এই দুটো সবসময় কী হবে আমাদের একের থেকে ছোট হবে। তো আশা করছি তোমরা ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারলে। আজকের জন্য তোমাদের এখানে ধন্যবাদ জানাই।